নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর 2025 কেমন যাবে। তাহলে এই সেপ্টেম্বর 2025-এর 1 তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে মকর রাশি বা লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় আছে রাহু, তৃতীয় লগ্নপতি শনি বক্রী হয়ে আছে, চতুর্থ পঞ্চমে কেউ নেই, ষষ্ঠে আছে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে, সপ্তমে শুক্র পুষ্যা নক্ষত্রে অর্থাৎ লগ্নপতির নক্ষত্রে, এবং অষ্টমে তিনটে গ্রহ রবি, বুধ এবং কেতু, আর নবমে আছে মঙ্গল, দশমে কেউ নেই, একাদশে চন্দ্র। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ, এই গ্রহ সন্নিবেশ অনুসারে বা গ্রহ নক্ষত্রের সন্নিবেশ অনুসারে আগামী সেপ্টেম্বর কেমন যাবে? তাহলে প্রথমেই বলি লগ্ন, লগ্নপতি শনি তৃতীয় বসে আছে। আপনারা জানেন অশুভ গ্রহ তৃতীয় ভালো, আবার নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, আবার এই লগ্ন সাপেক্ষে লগ্নপতি এই শনি আপনাদের চেষ্টা বাড়বে, যোগাযোগে মোরাললেস কিছুটা বাড়াবে। এই শনি আপনারা যারা হাতের কাজ করেন, কায়িক পরিশ্রম করেন, তাদের পক্ষে ভালো হবে। সাহস এইগুলো বৃদ্ধি করবে। যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন, মেকানিক্যাল লাইনে কাজ করেন, তাদের পক্ষে ভালো। ন্যূনতম আপনার চেষ্টা বাড়বে, চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে আপনার সফলতা আসবে। তবে আপনাকে পরিশ্রম একটু কিন্তু বেশি করতে হবে। আপনি তো জানেন যে পরিশ্রম না করলে শনিদেব কিছু দেন না, শৃঙ্খলা না মানলে শনিদেব কিছু দেন না। সুতরাং পরিশ্রম, শৃঙ্খলা মাধ্য কাজ, নিয়মনিষ্ঠ হওয়ার জন্য আপনার কিছুটা অপেক্ষা করতে হবে। প্রথমেই পাবেন না, একটু অপেক্ষা করার পর, একটু স্ট্রাগল কষ্ট করার পর শনিদেব আপনাকে ঢেলে দেবে। এইবার দ্বিতীয় আছে রাহু, সে আছে কোথায়? বৃহস্পতির নক্ষত্রে, আবার তার উপরে বৃহস্পতির দৃষ্টি আছে। এই দ্বিতীয় রাহু আপনার খরচ খরচা বাড়াবে, কথা বলবেন একটু সাবধান। অনেকে আপনার কথায় চটে যেতে পারে, অনেকে হওয়া কাজ না হতে পারে, অনেকে কথার জালে জড়িয়ে যেতে পারেন। বিশেষ করে যারা লয়ার, যারা জ্যোতিষী, যারা মুখ বিছিয়ে ব্যবসা করেন, কোনো এজেন্সি, সেটা এলআইসি এজেন্সি হোক বা যে কোনো এজেন্সি হোক, পোস্টাল, বা যারা রিপ্রেজেন্টেটিভ, যারা কাউন্সিলার, কথা বলবেন খুব সাবধান, কারণ কথাতে আপনার অনেকে চটে যেতে পারে।
মিথ্যা কথা তো একেবারেই বলার চেষ্টা করবেন না, তবুও বলে ফেলবেন। তবে বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতির দৃষ্টিপ্রাপ্ত হওয়ার জন্য অনেকটা মার্জিত হবে। আপনার খরচ খরচা বেড়ে যেতে পারে। পরিবারের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকবে, কিন্তু কখনো কখনো একটা চাপা ক্ষোভ বা মানসিক চাপ থাকবে, এইগুলো আপনারা দেখতে পাবেন। এইবার চতুর্থে কেউ নেই, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে আছে বৃহস্পতি। এই বৃহস্পতি ষষ্ঠে বসে আছে। ষষ্ঠে বৃহস্পতি চাকরি বা যে কোনো কাজ দেয়, অর্থের কারক গ্রহ তো, সুতরাং পরিশ্রমের মাধ্যমে কিছু উপার্জন হয়ে থাকে। হয়তো খুব একটা বেশি হবে না, তবে খুব একটা বেশি না হলেও আপনার কোনো কর্ম হতে পারে। এই বৃহস্পতি দ্বাদশপতিও বটে, আবার দ্বাদশপতি হয়ে দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার বাইরে যাওয়ার সুযোগ, যারা বাইরে থাকেন তাদের আয় উপার্জন বৃদ্ধি হওয়া, কাজে প্রমোশন হওয়া, কোনো কেস খামারি ঝঞ্ঝাট ঝামেলা থাকলে সেগুলো মিটে যাওয়া, শত্রুর চাপ থেকে অনেকটা মুক্ত হওয়া, যদি ঋণ থেকে থাকে ঋণ মিটে যাওয়া, এইগুলো কিন্তু আপনি এই সময়ে করতে পারবেন। আবার এই বৃহস্পতি দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, আবার দ্বাদশপতি, ফলে আপনাদের শয্যা সুখ বা হসপিটালাইজেশন হলে তাড়াতাড়ি ভালো ডাক্তার পাওয়া, শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো থাকা, এইগুলো আপনাদের থাকবে। যারা বিদেশ যেতে চাইছেন তারা বিদেশ সহজেই যেতে পারবেন। যারা স্টুডেন্ট পড়াশুনো করছেন তারা পড়াশুনোর উদ্দেশ্যে বাইরে গেলে তাদের পড়াশুনোর ডেভেলপমেন্ট আরও বেশি হবে। যারা খুব পরিশ্রম করে কাজ করেন তাদের পরিশ্রম থেকে অনেকটা রিলিফ পাবেন, একটু হালকা ভাব হবার জায়গা আপনারা পাবেন। শত্রু, ঋণ, আপনার প্রতি ঈর্ষা, এইগুলোকেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বেশ ভালো জায়গায় আপনি থাকতে পারবেন। এবার সপ্তমে আছে শুক্র, তাহলে পঞ্চমপতি শুক্র সপ্তমে আছে, আবার পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ এই লগ্নের পক্ষে রাজযোগকারী গ্রহ, মকর লগ্নের বা রাশি রাজযোগকারী গ্রহ, অর্থাৎ সব থেকে বলবান গ্রহ হচ্ছে শুক্র। সেই শুক্র আপনার সপ্তমে আছে। সপ্তমে তাহলে কর্মের স্থলে উন্নতি করবে, আয় বৃদ্ধি করবে, ব্যবসার মাধ্যমে একটা সুন্দর শান্তি সুখ বজায় থাকবে, দাম্পত্য জীবনে চরম সুখ ভোগ করবেন।
যারা লাক্সারি গুডসের ব্যবসা করেন, কম্পিউটার ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা আর্টিস্টিক ব্যবসা করেন, যারা অভিনয় জগতে আছেন বা গান বাজনা জগতে আছেন, তাদের পক্ষে চরম ভালো, বেশ ভালো ডেভেলপ হবে এই সেপ্টেম্বর মাসে। আবার লগ্নপতির নক্ষত্র আছে, পুষ্যা নক্ষত্র, পুষ্যা খুব ভালো নক্ষত্র, তাছাড়া লগ্নপতির নক্ষত্র। তবে এখন একটু সামান্য ডিস্টার্ব করলেও করতে পারে, যেহেতু শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন। তাহলে মোরাললেস আপনারা বেশ ভালো ফল পাবেন বলেই আশা রাখি। অষ্টমে আছে অষ্টমপতি, অষ্টমপতি থাকলে সেখানে কেতু বসে আছে, আবার নবমপতি বুধও বসে আছে। ফলে অষ্টমপতি নবমপতি যোগ, আবার সেখানে কেতু আছে বসে। ফলে শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হবে, রাস্তায় চলাফেরা করবেন একটু সাবধানে, কারণ বাধক স্থান তো, যে কোনো কাজের বাধা আসতে পারে, এইগুলো থেকে একটু সতর্ক থাকাই ভালো। এবার নবমে আছে মঙ্গল। এই মঙ্গল আপনাকে পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে আগামী 13 তারিখ পর্যন্ত, সরি 13 তারিখ পর্যন্ত ভালো থাকবে না। 13 তারিখের পরে মঙ্গল চলে যাবে তুলা রাশিতে, তখন অনেকটা ভালো থাকবে। এই যে বললাম রবি 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন, কারণ সেখানে অষ্টমে থাকছে না, অর্থাৎ রাহুর দ্বারা দৃষ্ট এবং কেতুর সঙ্গে সংযুক্ত অবস্থা, এখান থেকে রবি মুক্ত পাচ্ছে। আবার 13 তারিখে মঙ্গল চলে যাচ্ছে তুলায়, তখন দুর্ঘটনার জায়গা এইগুলো কিন্তু আর থাকবে না, ঝঞ্ঝাট ঝামেলা অশান্তি মানসিক চাপ এইগুলো কিন্তু অনেকটা চলে যাবে। আবার 14ই সেপ্টেম্বর শুক্র যখন সিংহ রাশিতে আসবে, রাজ্যকারী গ্রহ সিংহ রাশিতে এলে কর্মের ভালো হবে, কিন্তু সেখানে মোর আর লেস ভালো ফল পাবেন বলে আশা করা যায়। তাহলে এই যে মকর রাশি বা লগ্নের সেপ্টেম্বর 2025 কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।